আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি নতুন একটি আমাদের ব্যবসায়ী প্ল্যাটফর্ম, সেটা হলো অনলাইন ই-কমার্স জোন। এখানে সকল ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের এখান থেকে পাবেন অনলাইনে এমনকি অফলাইনেও। অনলাইন ই-কমার্স জোনে আমরা বিক্রি করে থাকি সকল ধরনের পণ্য, যেমন বিভিন্ন ধরনের পোশাক, ছেলেদের পোশাক এবং মেয়েদের পোশাক, বাচ্চাদের পোশাক। ছেলেদের পোশাকের ভিতর এখান থেকে পাবেন polo shirt, T shirt, panjabi, trouser ইত্যাদি। মেয়েদের এখানে পাবেন লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস এবং কি বিভিন্ন ধরনের শীতের পোশাক। আর বাচ্চাদের এখান থেকে পাবেন বাচ্চাদের শীতের পোশাক, জুতা, স্যান্ডেল, এমনকি বিভিন্ন আইটেমের কসমেটিক। আর আমরা আমাদের এখানে আরো বিক্রি করে থাকি সকল সিমের খুবই সাশ্রয় এবং কম দামে কম্বো অফার, যেমন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক এবং পাশাপাশি স্কিটু সিমের অফারও এখান থেকে নিতে পারবে। অনলাইন ই-কমার্স জোন এটা আমাদের নতুন একটি প্ল্যাটফর্ম। এখানে সব কিছু, সব ধরনের সব ধরনের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। আর আমাদের আমাদের M L research telecom fashion বিডির ফেসবুক পেজে ওখানে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ভিডিওর নিচে আগেই দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অফার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন।
অনলাইন ই-কমার্স জোন আপনাদের কাছে নিয়ে আসলো একই ছাতায় সকল ধরনের প্রোডাক্ট। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।